নির্বিঘ্নে এবং নিরাপদে আপনারা যদি ব্যাংকিং লেনদেন করতে চান তাহলে পূবালী ব্যাংকে করতে পারবেন। ব্যাংক বর্তমানে সেরা ব্যাংকের তালিকার মধ্যে রয়েছে। আপনারা যদি পূবালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করে জমা রাখতে চান 1 লক্ষ থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা, তাহলে অবশ্যই রাখতে পারবেন এবং যে কোনো সময় এই টাকাটি তুলে নিতে পারবেন। পূবালী ব্যাংকে বর্তমানে 1 লক্ষ টাকা এফডিআর করলে প্রতি মাসে কত টাকা করে লাভ দিচ্ছে, ট্যাক্স কর্তন করার আগে কত এবং ট্যাক্স কর্তন করার পরে কত টাকা পাবেন, A to Z পূবালী ব্যাংকের 1 লক্ষ টাকার এফডিআর রেট সম্পর্কে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। অন্যান্য ব্যাংকের মতো পূবালী ব্যাংকেও এফডিআর রেটে পরিবর্তন নিয়ে আসা হয়েছে। আপনারা চাইলে পূবালী ব্যাংকে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে পারবেন যে কোনো শাখায়। বর্তমানে পূবালী ব্যাংকে এফডিআর রেটের যে পরিবর্তন করা হয়েছে, আপনারা যদি প্রতি মাসে লাভ পেতে চান তার স্কিম, আর যদি আপনারা মেয়াদকাল শেষে এফডিআর এবং লাভের টাকা একসাথে তুলে নিতে চান তাহলে দ্বিতীয় সিস্টেম অর্থাৎ দ্বিতীয় স্কিমে আপনারা এফডিআর করতে পারবেন। তো 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর এবং তার উপরে বেশি সময়ের জন্য ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট করতে পারবেন। যদি আপনারা 1 মাস মেয়াদি করেন বর্তমান রেট হচ্ছে 6%, 3 মাস মেয়াদি করলে বর্তমান রেট 9%, 6 মাস মেয়াদি করলে 9%, 1 বছর মেয়াদি করলেও 9.25% হারে ইন্টারেস্টের পরিমাণ দেওয়া হচ্ছে। আর যদি প্রতি মাসিক মুনাফা হিসাবটি চালু করতে চান তাহলে বর্তমানে 7.75% হারে ইন্টারেস্ট প্রদান করা হচ্ছে। মাস মেয়াদি করলে 6% ইন্টারেস্ট রেটে আপনি 1 লক্ষ টাকায় প্রতি মাসে পাবেন 500 টাকা করে। এখান থেকে আবার সরকারি ভ্যাট কেটে নেওয়া হবে। 10% ভ্যাট কেটে নিলে 450 টাকা করে প্রতি মাসে পাবেন এবং 15% ভ্যাট কাটা হলে 425 টাকা করে 1 লক্ষ টাকায় এক মাসে পাবেন। এটা হচ্ছে মাসিক মুনাফা হিসাব না, এটা হচ্ছে এককালীন এক মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে। 3 মাস মেয়াদি যদি 1 লক্ষ টাকা রাখেন 9% লাভের হার বর্তমানে 1 লক্ষ টাকায় 2250 টাকা পাবেন 3 মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষে। এখান থেকে 10% ভ্যাট কাটার পরে আপনি পাবেন 2025 টাকা এবং 15% ভ্যাট কাটার পরে পাবেন 1912 টাকা। 6 মাস মেয়াদি যদি এফডিআর করেন 9% ইন্টারেস্ট রেটে 1 টাকা 6 মাস পরে পাবেন 4500 টাকা, 10% ভ্যাট কাটলে পাবেন 4050, 15% ভ্যাট কাটার পরে পাবেন 3825 টাকা। যদি আপনি 1 বছর সম্পূর্ণ মেয়াদকালের জন্য 1 লক্ষ টাকা রাখেন তাহলে 9.25%-এ আপনি 1 বছর মেয়াদকাল শেষে 9250 টাকা পাবেন এবং আপনার এখান থেকে 10% ভ্যাট কাটার পরে পাবেন 8302 টাকা। যদি আপনি 15%, যদি এখান থেকে 15% ভ্যাট কাটা হয় 7841 টাকা আপনাকে প্রদান করা হবে। এই চারটা সিস্টেম হচ্ছে সম্পূর্ণ মেয়াদকাল শেষে, অর্থাৎ 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর মেয়াদি। এগুলো হচ্ছে সম্পূর্ণ মেয়াদকাল শেষে আপনাকে লাভ এবং আসল টাকা প্রদান করা হবে। যদি আপনি প্রতি মাসে মাসে লাভের টাকা পেতে চান, মানে একটা স্কিম চালু রয়েছে পূবালী ব্যাংকে, সেটা হচ্ছে 5 বছর মেয়াদকালের জন্য করলে 7.50% লাভের হার। আপনি 1 লক্ষ টাকা রাখলে প্রতি মাসে আপনাকে দিবে 625 টাকা করে। এখান থেকে ট্যাক্স অবশ্যই কেটে নেওয়া হবে। আপনার যদি 10% ভ্যাট কাটা হয় 562 টাকা করে প্রতি মাসে, এটা আপনার সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। আর যদি 15% ভ্যাট কাটা হয় তাহলে 531 টাকা করে প্রতি মাসে আপনার সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। 10% এবং 15%-এর নিয়মটা হচ্ছে আপনি যদি টিন সার্টিফিকেট জমা দেওয়ার পরে প্রতি বছরে ট্যাক্সের যে রিটার্ন স্লিপ রয়েছে সেটি যদি জমা করতে পারেন, তাহলে 10% ভ্যাট কেটে নেওয়া হবে আপনার লাভের অংশ থেকে। যদি আপনি টিন সার্টিফিকেট দেন কিন্তু রিটার্ন স্লিপ জমা না দেন, সেক্ষেত্রে কিন্তু 15%ই ভ্যাট কেটে নেওয়া হবে আপনার লাভের অংশ থেকে। পূবালী ব্যাংকে বর্তমানে এই নিয়মে আপনারা এফডিআর করতে পারবেন বাংলাদেশের যে কোনো শাখায়।